Health Tips এ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, প্রতিদিন আপনার বুদ্ধি কমিয়ে দিচ্ছে যে আটটি খারাপ অভ্যাস। প্রতিদিন আমরা কত কাজ করি, কিছু বিষয় আমাদের অভ্যাসে পরিণত হয়। আমরা হয়তো কখনো খেয়াল করি না এই অভ্যাসগুলো কিভাবে আমাদের দক্ষতাকে কমিয়ে দিচ্ছে। আসুন জেনে নেই এমন আটটি সাধারণ অভ্যাস যার কারণে হ্রাস পাচ্ছে আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা। কম ঘুমানো। অনেকে সারা রাত জেগে কাজ করেন, অনেকে আবার টিভি দেখে, বই পড়ে রাত পার করে দেন। নিত্যদিনের এই রাত জাগা শুধু আপনাকে অসুস্থই করে তোলে না, একই সাথে আপনার বুদ্ধিও কমিয়ে দেয়। এক ঘন্টা কম ঘুম আপনার বুদ্ধির মাত্রাকে ছয় ডিগ্রি থেকে কমিয়ে নিয়ে আসতে পারে চার ডিগ্রিতে। Reality show. নিয়মিত যারা রিয়েলিটি শো দেখেন তাদের বুদ্ধি কমতে থাকে। অস্ট্রেলিয়ায় একটি গবেষণায় কিছু মানুষকে নেওয়া হয় যাদের এক অংশকে একটি রিয়েলিটি শো দেখতে দেওয়া হয়। পরে তাদের সবার মাঝে বিভিন্ন বিষয়ে পরীক্ষা নেওয়া হলে দেখা যায় যারা রিয়েলিটি শোটি দেখেছে তারা বুদ্ধিভিত্তিক প্রশ্নে যারা শোটি দেখেননি তাদের তুলনায় পিছিয়ে আছেন। চিনি। আমেরিকায় ইউসিএল এর এর গবেষণায় দুঃখিত আমেরিকায় ইউসিএলএ এর গবেষণায় দেখা যায় প্রতিদিন চা কফিতে চিনি খাওয়া বা চিনি আছে এমন পানীয় যেমন কোকা কোলা, পেপসি পান করা মানুষের মস্তিষ্কের কার্যক্ষমতা ধীর করে, মনে রাখা এবং নতুন কিছু শেখার ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করে। একসাথে কয়েকটি কাজ করা। আমরা প্রায়ই একসাথে কয়েকটি কাজ করি, এতে আমাদের বুদ্ধি হ্রাস পেতে পারে। বিশেষ করে যারা ইলেকট্রনিক্স পণ্যে একই সাথে কয়েকটি কাজ করেন, যেমন ফোনে কথা বলতে বলতে ক্যামেরায় ছবি তোলা। দু হাজার নয় সালে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণায় বেরিয়ে আসে এই তথ্যটি। চুইংগাম চিবানো। কার্ডিফ বিশ্ববিদ্যালয়ের তিনটি গবেষণার ফলাফল হিসেবে দেখা যায় অনবরত চুইংগাম চিবানো মানুষের শর্ট টার্ম মেমোরি কমিয়ে দেয়। চুইংগাম খাওয়ার পর বাচ্চাদের কাজ করতে দিয়ে দেখা গেছে ক্রমানুসারে সাজানো এবং বস্তুকে চিনতে পারা উভয় ক্ষেত্রে তারা অন্য বাচ্চাদের তুলনায় ধীর। পাওয়ার পয়েন্ট ব্যবহার। গবেষণায় দেখা গেছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ব্যবহার মানুষের বুদ্ধি কমিয়ে দেয়। যারা সবসময় পাওয়ার পয়েন্টে কাজ করেন অন্যদের তুলনায় তারা জটিল বিষয়ে চিন্তা করা বা কঠিন সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে পিছিয়ে থাকেন।
অতি স্থূলতা। দু হাজার দশ সালের কেন্ট স্ট্যান্ট বিশ্ববিদ্যালয় একশো জন স্থূল মানুষের উপর গবেষণা করেন। দেখা যায় অপারেশনের আগে অতি স্থূল মানুষের বুদ্ধির মাত্রা যা ছিল, অপারেশনের দুই সপ্তাহ পর তা উল্লেখযোগ্য মাত্রায় বেড়ে গেছে। ধূমপান। অনেক সময় দেখা যায় কয়েকজন মিলে একটি সিগারেট পান করছেন, আবার অনেকে সিগারেটের একেবারে শেষ অংশ পর্যন্ত টান দেন। সেন্ট্রাল মিশিগান বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে এই অভ্যাসে বুদ্ধি লোপ পায়। খেয়াল করুন নিজের বদ অভ্যাসটি, আজই বদলে ফেলুন নিজেকে। সঠিক অভ্যাস ফিরিয়ে আনবে আপনার কর্মচাঞ্চল্য। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।